Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে জলদি জলদি ইউটিউবে গিয়ে দেখুন, ভিডিওর নিচে আমাদের এখানে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে। তো জাস্ট বাটনটা একটু ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের আপলোডের যত ভিডিও আছে তা আপনার উইন্ডোর সামনে জমা হবে। তো আপনি খুবই তাড়াতাড়ি এবং সহজে ভিডিওগুলি দেখতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ম্যাসেঞ্জারের কিছু গোপনীয় তথ্য এবং গোপন জিনিস যেগুলো অনেকেই জানে না, ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, দেখাবো আমি ম্যাসেঞ্জারের, এখন ম্যাসেঞ্জারে ঢুকে দেখাচ্ছি আমি কীভাবে। তো দেখেন, আমি ম্যাসেঞ্জারে ঢুকে গেছি। তো ঢুকে প্রথমে আমি যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে, দেখুন এখানে একটা নাম আছে, এটার এই আই বাটনটায় গোল, এখানে আমি ক্লিক করব। তো বন্ধুরা, আমি যদি চাই এই লোকটার নামটা আমি মুছে দিয়ে অন্য একটা নাম দিতে পারি। যেমন এখানে নামটা মুছে দিতে গেলে আমাদের নিক নেমে যেতে হবে। নিক নেমে গিয়ে সেট নিকনেম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা কেটে সেট বাটনে একটা ক্লিক করলেই তাহলে তার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর চলে যাচ্ছি আমরা, দেখুন এখান থেকে কালার, আমি যদি চাই এখান থেকে লাল কালারটা, লাল কালার দিয়ে এখানে আমি লাল কালার হয়ে গেছে। দেখুন এখানে সব কিছুই লাল হয়ে গেছে। এখন আমি যা দিব সেটাই লাল হবে। তো বন্ধুরা, তারপর চলে যাচ্ছি আমি এখান থেকে, আপনি যদি চান তার ভিউ প্রোফাইল মানে প্রোফাইলে একবারে ঢুকে যেতে পারেন, তার সব কিছু দেখে আসতে পারেন। তো বন্ধুরা, তারপরে চলে যাব আমরা এখানে, দেখুন এখানে নোটিফিকেশান সাউন্ড, আমরা এখানে সাউন্ড যেটা চেঞ্জ করার জন্য আমরা সাউন্ডে চলে যাব। দেখুন এখানে সাউন্ড অন করা আছে, নোটিফিকেশান সাউন্ড হচ্ছে আমরা কোনটা দিতে চাই। দেখুন এখানে ঢুকে দেখুন আমরা কোনটা দিতে চাই, এখানে যেটা আমার ইচ্ছা সেখান থেকে দিতে পারি। আমি এটা দিয়ে দিলাম হ্যালো। যখন নোটিফিকেশান মানে একটা মেসেজ আসবে তখন এটা হ্যালো বলবে। তো বন্ধুরা, তারপরে চলে যাচ্ছি পরেরটায়। তারপরে দেখুন এখানে ফটো ও মিডিয়া। বন্ধুরা, এখানে যদি আমি সেভ ফটোতে দিয়ে রাখি তাহলে আমার যত ধরনের ছবি ম্যাসেঞ্জারে আসবে সেগুলো আমাদের সেভ করার প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি এটা আমার গ্যালারিতে জমা হবে।
বন্ধুরা, তারপর দেখুন সিক্রেট কনভার্সন, এটা হচ্ছে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে চান এবং সিক্রেট রাখতে চান তাহলে এটা ওপেন করবেন। ওপেন করে তার সাথে তাকেও বলে রাখবেন এটা ওপেন করতে। দুজনের ওপেন করার পর তারপর ওখানে টাইমার দিয়ে দেবেন যে কত সেকেন্ড, ওখানে সেকেন্ড আসবে। সেকেন্ড আসার পর তখন আপনারা সেকেন্ডটা বসায় যে কত সেকেন্ডের মধ্যে আপনাদের কনভার্সনটা আপনারা chat করার পর এটা ডিলিট হয়ে যাবে, এমনিতেই ডিলিট হয়ে যাবে, কারোর ডিলিট করা লাগবে না। তো বন্ধুরা, তারপর দেখুন কীভাবে অ্যাকাউন্ট আমরা একটা massenger দিয়ে কয়টা অ্যাকাউন্ট খুলতে পারি। তাহলে দেখুন সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে গিয়ে দেখুন বন্ধুরা, এখানে গিয়ে আমরা যদি অ্যাডে ক্লিক করি, অ্যাডে করলে দেখুন ইমেল আর ফোন নাম্বার, এখানে আমরা ইমেল আর ফোন নাম্বার দেবো এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডে ক্লিক করব, তখন আমরা অন্য একটা আইডি অ্যাড করতে পারবো এর সাথে। তো বন্ধুরা, এগুলোই ছিল আজকের বিষয়। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, Share করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজ আর নয়, কথা হবে পরের টিউটোরিয়ালে। বন্ধুরা সবাই ভালো থাকবে, বাই।